নৃসিংহদেব স্টাডি সেন্টারের পক্ষ থেকে উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের সুস্বাগতম এবং আমার আন্তরিক অভিনন্দন। এবছরে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ চতুর্থ সেমিস্টার যে পরীক্ষা, সেটা শুরু হবে ফেব্রুয়ারি মাসে। সময় অতি অল্প, তাই আমি প্রতিটি অধ্যায় ভিত্তিক সাজেশন, অর্থাৎ 4 নম্বর মান, 3 নম্বর মান এবং 8 নম্বর মানের যে প্রশ্নগুলো আছে ধারাবাহিকভাবে সাজেশন দিচ্ছি, সংক্ষিপ্ত সাজেশন, যাতে তোমরা এখন থেকেই রেডি হতে পারো। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, উচ্চ মাধ্যমিক 2026 ফোর্থ সেমিস্টার ইতিহাস সাজেশন ইউনিট 3, অর্থাৎ ইউনিট 1 ইউনিট 2 আমাদের হয়ে গেছে থার্ড সেমিস্টারে। এই ফোর্থ সেমিস্টারে হচ্ছে ইউনিট 3। ইউনিট 3 আছে বিদ্রোহ ও ব্রিটিশ রাজ। বিদ্রোহ ও ব্রিটিশ রাজ এই অধ্যায়ের যে নাম্বার থাকবে, এই বিদ্রোহ ও ব্রিটিশ রাজে 3 নম্বরের থাকবে একটি কোশ্চেন, 3, 4 নম্বরের একটি কোশ্চেন, এখানে 7, এখানে 4, টোটাল হচ্ছে 7 নম্বর। আর এই 7 নম্বর পেতে হলে তোমাদের পরীক্ষার প্রশ্নতে থাকবে দুটি 3 নম্বরের প্রশ্ন এবং দুটি 4 নম্বরের প্রশ্ন, একটি করে করতে হবে। আজকে আমি 3 নম্বরের প্রশ্ন কটা তোমাদেরকে বলছি। প্রথম যে প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের রাজনৈতিক কারণগুলি উল্লেখ করো। 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের রাজনৈতিক কারণগুলি উল্লেখ করো। এই প্রশ্নটাকে যদি ঘুরিয়ে আসে তাহলে অথবা আসবে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের দেশীয় রাজন্যবর্গের যোগদানের কারণ কী ছিল? অর্থাৎ এই 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহে দেশীয় রাজন্যবর্গের যোগদানের কারণ কী ছিল? অথবা এই প্রশ্নটাই অন্যরকমভাবে আসতে পারে, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের রাজনৈতিক প্রেক্ষাপট কীরূপ ছিল এই যে ঘুরিয়ে ফিরিয়ে যাই আসুক, উত্তর কিন্তু একটি হবে। আর উত্তর লিখতে হবে, এই প্রশ্নগুলোর উত্তর হবে সংক্ষিপ্ত, তথ্যভিত্তিক এবং পয়েন্ট করে করে উত্তরগুলো লিখলে পুরো তিনে তিনই পাওয়া যাবে। দ্বিতীয় নম্বর যে প্রশ্নটি, সেটা হচ্ছে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের সামাজিক কারণ বা প্রেক্ষাপট কী ছিল? 1857 খ্রিস্টাব্দের যে মহাবিদ্রোহ, সেই মহাবিদ্রোহের সামাজিক কারণ বা প্রেক্ষাপট কিরূপ ছিল, অথবা সামাজিক বৈষম্য কিভাবে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের ক্ষেত্র প্রস্তুত করেছিল, অথবা হচ্ছে সামাজিক বৈষম্য কিভাবে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের ক্ষেত্র প্রস্তুত করেছিল। 3 নম্বর প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের অর্থনৈতিক কারণ বা প্রেক্ষাপট কী ছিল? অর্থনৈতিক কারণ বা প্রেক্ষাপট কী ছিল? এই প্রশ্নটি যদি ঘুরিয়ে আসে, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অর্থনৈতিক শোষণ কিভাবে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের ক্ষেত্র প্রস্তুত করেছিল? আবারও বলছি যে 3 নম্বর যা বললাম, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের অর্থনৈতিক কারণ বা প্রেক্ষাপট কী ছিল, অথবা ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি অর্থনৈতিক শোষণ কিভাবে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের ক্ষেত্র প্রস্তুত করেছিল। 4 নম্বর প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের সামরিক কারণ বা প্রেক্ষাপট কী ছিল? 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের সামরিক কারণ বা প্রেক্ষাপট কী ছিল, অথবা 1857 খ্রিস্টাব্দে কোম্পানির ভারতীয় সিপাহীদের অসন্তোষের কারণ কি? 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের সময় কোম্পানির ভারতীয় সিপাহীদের অসন্তোষের কারণ কী ছিল? এভাবেও ঘুরিয়ে আসতে পারে। 5 নম্বর প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রত্যক্ষ কারণ কী ছিল? 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রত্যক্ষ কারণ কী ছিল? অথবা এটাকে যদি ঘুরিয়ে আসে, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রত্যক্ষ কারণ বা তাৎক্ষণিক কারণ কী ছিল, অথবা 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহে এনফিল্ড রাইফেলের ব্যবহারের প্রতিক্রিয়া কী হয়েছিল। এই 1857 খ্রিস্টাব্দের যে বিদ্রোহ, সেখানে এলফিল্ড নামক যে বন্দুক ব্যবহার করা হয়েছিল, তার প্রতি সেই রাইফেলের যে কি প্রতিক্রিয়া হয়েছিল। আর 6 নম্বর প্রশ্ন, টিকা লেখো 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের সময় হিন্দু মুসলিম ঐক্য। এই 6টি প্রশ্ন যদি তোমরা ভালোভাবে পড়ো তাহলে তোমরা এর ভিতর থেকে দুটি প্রশ্ন অবশ্যই পাবে, আর দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন তোমাদের লিখতে হবে। এই যে প্রশ্ন 6টি দিলাম, এই 6টি যে শুধু 3 নম্বরে আসবে তা নয়, এটা কিন্তু 4 নম্বরেও যেতে পারে। আবার আগামীতে আমি পরবর্তী যে ভিডিওটা নিয়ে আসছি সেখানে 4 নম্বরের প্রশ্ন কয়টি নিয়ে আলোচনা করছি। আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হবে না। যদি অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাবে। আর আমাদের এই নৃসিংহদেব স্টাডি সেন্টারটিকে সাবস্ক্রাইব করে সকলের কাছে শেয়ার করে দেবে এবং পরবর্তী ভিডিওগুলো যাতে তাড়াতাড়ি পেতে পারো তার জন্য বেল আইকনটি চেপে দেবে, লাইক ও শেয়ার করবে। তোমাদের আগামী উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তোমরা সাফল্যমণ্ডিত হোক এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি।